মুসলমান ঘরে ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, আব্দুল মুত্তালিব মদিনা শরীফের জমিনেতে চলে গেলেন। মদিনা শরীফের জমিনে যাওয়ার পরে আব্দুল ওয়াহাব জুহরির সঙ্গে দেখা হয়ে গেল। হে নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আব্দুল ওয়াহাব জুহরির সঙ্গে যখন দেখা হলো, আব্দুল মুত্তালিবের পরিচয়খানা যখনই পেয়ে গেলেন, আব্দুল মুত্তালিবের পরিচয় যখনই পেয়ে গেলেন, আব্দুল ওয়াহাব জুহরি তিনাকে মেহমানদারি করার জন্য রাজি হয়ে গেল। মেহমানদারি গ্রহণ করলেন। আব্দুল ওয়াহাব জুহরি জিজ্ঞাসা করতে লাগলো, ও মক্কার প্রেসিডেন্ট, মক্কার নেতা, ও কাবা বাইতুল্লাহর এমন করে মুতাল্লি, ও আব্দুল মুত্তালিব কি কারণে খানে এসেছো একটু বলো। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দাদুজি আব্দুল মুত্তালিব সেই সময় বলেছিল রে, আমার ছোট ছেলে আব্দুল্লাহকে বিবাহ দেওয়ার জন্য একটা কন্যাকে খুঁজতে এসেছি, একটা সুন্দরী কন্যাকে খুঁজতে এসেছি। শুনেছি তোমার বাড়িতে নাকি একটা কন্যা রয়েছে। এই নওজোয়ান তরুণেরা, সেই সময় আব্দুল ওয়াহাব জুহরি বলেছিল, হ্যাঁ অবশ্যই রয়েছে, তবে আপনাকে দেখানো যাবে না।
বাড়িতে কন্যা রয়েছে, আপনাকে দেখানো যাবে না, কারণ আমার মেয়ে পৃথিবীর কোন পুরুষ আমার মেয়ের মুখ দেখেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাকবীর দাও, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
কেউ মুখ দেখেনি, তোমাকে দেখানো যাবে না।
এই নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, সেই সময় আব্দুল মুত্তালিব বললেন, এ বাবা আব্দুল ওয়াহাব জুহরি, এই কথাটা তোমার মেয়ের কানে একবার পৌঁছে দাও। মক্কা জমিন থেকে আব্দুল মুত্তালিব এসেছে, তোমার মেয়ের কানে পৌঁছে দাও। তোমার মেয়েকে আর ডাকতে হবে না রে, তুমি দেখতে পাবে তোমার মেয়ে ছুটে ছুটে চলে আসতে লাগবে। সেই সময় আব্দুল ওয়াহাব জুহরি কি করলো, আমেনার কানেতে গিয়ে এই কথাটা বলে দিল, কাবা শরীফের মুতাওয়াল্লি এসেছে। এই যুবকেরা, তরুণেরা, বলার সঙ্গে সঙ্গে আমেনা একটা বড় কাপড়ে ছুটে চলে আসলো, হিজাব পরা বড় কাপড়ে ছুটে চলে আসলো। সেই সময় আব্দুল জুহরি অবাক হয়ে গেল, যে মেয়ে কোনো পুরুষের সামনে যায়নি, যে মেয়ে কোনো পুরুষের সঙ্গে কথা বলেনি, আজ কেন পাগল হয়ে যাচ্ছে? কি এমন রয়েছে? মেয়ে বা কি করে জানলো? আজ কেন পাগল হয়ে যাচ্ছে রে? এ যুবকেরা, তরুণেরা, সেই সময় দেখতে পাওয়া গেল ওই আমেনা বলতে লেগেছে, আব্বা জান, আজ আমি তিন তিনটা রাত ধরে স্বপ্ন দেখছি, তিন তিনটা রাত ধরে স্বপ্ন দেখছি, কাবার প্রেসিডেন্ট, কাবার মুতাওয়াল্লি আমার সঙ্গে দেখা করতে আসে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাকের প্রেমিকেরা, আব্দুল জুহরির মেয়ে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল মুত্তালিবের সম্মুখে হাজির হয়ে গেল, আব্দুল মুত্তালিবের সম্মুখে হাজির হয়ে গেল। সেই সময় আব্দুল মুত্তালিব বললেন, মা, তোমার মুখের ওই কাপড়টা একটু সরাও দেখি। সেই সময় আমেনা সরিয়ে দিলেন। এ যুবকেরা, তরুণেরা, আমেনা চেহারা দেখার সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব আল্লাহু আকবার বলে চিক মেরে উঠেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ইতিপূর্বে আব্দুল মুত্তালিব অত সুন্দর নারী পৃথিবী জমিনে দেখেনি। নবী পাকের প্রেমিকেরা, এমন করে আব্দুল মুত্তালিব বিবাহের প্রস্তাবটা দিয়ে দিল, প্রস্তাবটা গ্রহণ হয়ে গেল। কিন্তু আব্দুল জুহরি বলতে লাগলো, আমার এত সুন্দর কন্যাকে কার সঙ্গে বিবাহ দেব? ওই ছেলেটাকে তো আমি দেখিনি রে, কিভাবে তার সঙ্গে বিবাহ দেব? সেই সময় আব্দুল মুত্তালিব বলতে লাগলেন, আহারে আমার ছেলেটাকে নিয়ে আসা হয়নি, যাও যাও চলে যাও, আমার ছেলেকে নিয়ে আসো। এই নওজোয়ান তরুণেরা, সেই সময় আব্দুল্লাহ হলেন মক্কা জমিনে সবচাইতে সুন্দর পুরুষ। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী পাকের প্রেমিকেরা আব্দুল্লাহকে আনার জন্য মক্কা জমিনে চলে গেলেন। মক্কা জমিন থেকে সেখান থেকে এবারে চলে আসবে। আব্দুল্লাহ মেয়ে দেখবে, বিবাহ হবে, চলে আসবে। রাস্তায় আসতে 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 ওয়ারাকা বিন নাওফালের বোনের সঙ্গে দেখা হয়ে গেল। ওর বোন যখন দেখলো আব্দুল্লাহ চলে যাচ্ছে, তার পিছানিতে একটা যেন নূর ঝলকাচ্ছে, নূর চমকাচ্ছে। সেই সময় ওয়ারাকা বিন নাওফালের বোন বলেছিল, আমি আব্দুল্লাহকে বিবাহ করব। আর একজনকে বলে পাঠিয়েছিল যে আব্দুল্লাহকে বাঁচানোর জন্য 100 উট কোরবানি দিয়েছিল, 100 উটকে জবাহ করে দিয়েছিল। আমি ওয়ারাকা বিন নাওফালের বোন ওটাকে দিতে রাজি আছি। শুধু তাই নয়, আরো 200 দিরহাম মুদ্রা আমি দিতে রাজি আছি, আমাকে আব্দুল্লাহর সঙ্গে বিবাহ করতে রাজি করা। কিন্তু আব্দুল্লাহ তার বিবাহটাকে প্রত্যাখ্যান করে দিল, বিবাহে তার বিবাহেতে রাজি হলো না। কেন? এইদিকে মদিনা জমিনে আব্বা জান অপেক্ষায় রয়েছে। আর জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের সমাজে কি হয়? হ্যাঁ, ছেলে যদি রাস্তা দিয়ে যায় আর যদি একটা মোটামুটি মেয়ে পায়, আর যদি বলে 2 বিঘে জমি দেবো, 5 লাখ টাকা দেবো, ও বাপের কাছে আর অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করবে? এ বাপের অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা হচ্ছে, অসুবিধা হলে বলবে। অনেক রকম আলোচনা পারি ভাই, আলহামদুলিল্লাহ সব ঘুরিয়ে দিতে পারি। কি শুনবে, কি শুনবে? জান্নাত শুনবেন, জাহান্নাম শুনবেন, ইজমা শুনবেন, কিয়াস শুনবেন, ফতোয়া শুনবেন, কি শুনবেন? আল্লাহ পাক বলার ক্ষমতা দিয়েছে, বুঝলে? আমি বলি কেন নবীর কথা? নবীর প্রেম যদি একবার সিনায় ঢুকে যায়, শোনেন, কবরের ভিতরে আপনার তো প্রশ্ন হবে জানেন, মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, এই তিনটে প্রশ্ন হবে তো। এই তিনটে প্রশ্ন, এই তিনটে প্রশ্নের মধ্যে সবথেকে ভাইটাল প্রশ্ন বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে একটা প্রশ্নের কথা এসেছে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুলি মুহাম্মাদিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তোমার কি ধারণা ছিল, তোমার কি আকীদা ছিল সেটা বলো। আকীদার কথা আমার রাসূলকে চিনিয়ে দেবে, যিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনার বিষয়ে তোমার কি ধারণা ছিল, কি আকীদা তুমি রাখতে বলো।
দুনিয়া তো সবাই তো নবী নবী করে, নবী সম্পর্কে আকীদা সবার সমান। আমাদের যেরকম আকীদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতকারী, তিনি শাফাআত করলেই আমরা নাজাত পাবো। কিন্তু অনেকে তো আকীদা মানেই ভাবে যে রাসূলুল্লাহ নিজেই পেরেশানি হয়ে যাবে, হিসাবের জন্য নিজেই চিন্তিত হয়ে যাবে। ঠিক না বেটি? রাসূলুল্লাহর কথা শুনলে প্রেম বাড়ে। আমার বাপেরা, একটা লোকের পাঁচটা ছেলে, এই বাচ্চা, এই কথা বলছো, শোনো, শুনবেন, কথাটা শুনবেন। আমি হয়তো গুরুত্বটা বোঝাতে পারছি না, বোঝানোর চেষ্টা করছি। একটা লোকের পাঁচটা ছেলে, বলেন পাঁচটা ছেলেই বাপ আব্বাকে আব্বা বলে ডাকে, পাঁচটা ছেলে আব্বাকে আব্বা বলে ডাকে। বলেন আব্বার শরীর খারাপ, বড় ছেলে বেশি টাকা ইনকাম করতে জানে, বড় ছেলে কি করলো, টাকা ইনকাম অনেক টাকার মালিক, বড় ছেলে 2000 টাকার ওষুধ কিনে দিল আব্বাকে। আর ছোট ছেলে বেশি টাকা ইনকাম করতে পারে না, যা পেরেছে দু একটা ফল কিনে এনে দিয়েছে, আব্বার পাশে বসেছে, আব্বার পা টিপে দিয়েছে, একটু ওষুধ একটু ভেঙে দিয়েছে। বড় ছেলেও তো আব্বাকে আব্বা বলে, তাই তো নাকি? ছোট ছেলেও আব্বাকে আব্বা বলে, মেজ ছেলেও আব্বাকে আব্বা বলে। আচ্ছা বলে, এই পাঁচটা ছেলে পাঁচ জনার আব্বা বলা কি সমান? অনেকে ছোট ছেলের মহব্বত ভালোবাসা দেখে, অনেকে বড় ছেলের মহব্বত ভালোবাসা দেখে ছেলের প্রতি অন্তর থেকে অনেকে দোয়া বেরিয়ে যায়। আবার অনেক সন্তান এমন রয়েছে, কি আর করব, ওরকম হয়েছে তা। তাহলে পাঁচজনাই আব্বা বলে ডাকে, কেউ মামা খালু বলে ডাকে না, ডাকে? কেউ মামা খালু বলে ডাকে না, সবাই আব্বা বলেই ডাকে। তো সবাই তেমন নবী বলেই ডাকে, কিন্তু সবার নবী বলা এক হয় না তো। বুঝতে হবে কথা বাবা। চারি ওয়াজ শোনেন, আলোচনা শোনেন, নবী যদি না চেনেন, নবীর মহব্বত যদি না রাখেন, অন্তরে বিকার হয়।
মুসলমান ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আব্দুল্লাহ এমন করে চলে যেতে লাগলো, মদিনা জমিনে চলে যেতে লাগলো। ওয়ারাকা বিন নাওফালের বোন সেই সময় বিবাহের প্রস্তাব দিল, প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করে দিল, মদিনা জমিনে চলে গেল। নবী পাকের প্রেমিকেরা, আজ আলোচনা আপনাকে বুঝে নিতে হবে। যখন মদিনা জমিনে চলে গেলেন, বিবাহ এমন করে রেডি হয়ে গেল, বিবাহ শাদী হয়ে গেল। হয়ে যাবার পরে 3-4 দিন পরে মক্কা জমিনে ফিরে আসবে। মক্কা জমিনে যখন ফিরে আসতে লাগলেন, রাস্তা ধারে মক্কার মেয়েরা দাঁড়িয়ে রয়েছে, ওয়ারাকা বিন নাওফালের বোন দাঁড়িয়ে রয়েছে, আব্দুল্লাহর অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে।
নবী পাকের প্রেমিকেরা এমন করে তারা অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে আব্দুল্লাহ ফিরতে লাগে রে। যখন আব্দুল্লাহ মদিনা থেকে ফিরে আসে, সেই সময় মক্কার নারীরা আর কোনো কথা বলে না, ওয়ারাকা বিন নাওফলের বোন আর কোনো কথা বলে না রে। আব্দুল্লাহ সেই সময় জিজ্ঞাসা করেছিল রে, কেন আজ তুমি আর কোনো কথা বলছো না রে? এতক্ষণ আগে তো তুমি বিয়ের অনেক প্রস্তাব দিয়েছিলে, কত রকম ভাবে বোঝানোর চেষ্টা করেছিলে। সেই সময় ওয়ারাকা বিন নাওফলের বোন বলেছিল রে, রে আব্দুল্লাহ রে, তোমার কপালে একটা নূর চমকাতো গো, ওই নূরের জন্য আমি পাগল হয়ে গিয়েছিলাম। কি নূর চমকাতো রে বাবা? সেই সময় ওয়ারাকা বিন নাওফলের বোন বলতে লাগলো, আমার ভাই ছিল বড় গণক, আমার ভাই ছিল ইহুদি পাদরি, সে এমন করে জানে আখেরি জামানার নবীর নূর কার কপালে যেন জ্বলছে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই তরুণেরা, আমার মায়েরা বোনেরা, সেই সময় বলতে লাগলো, ওই যে নূরটা অন্য কিছু নয়, ওই নূরটা হলো নূরে মুহাম্মাদি। রে আব্দুল্লাহ রে, তোমার কপালে ওই নূরটা ছিল, আজ ওই নূরটা দেখতে পাচ্ছি না রে। আজ খুশকিসমতি ওই আমেনা হয়ে গেল রে। আমি চেয়েছিলাম আমার গর্ভে ওই মুহাম্মাদকে প্রবেশ করাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমেনা বড় ধন্য হয়ে গেল, আজ আমেনা বড় খুশি হয়ে গেল, আমেনার কপালটা খুলে গেল। আর তোমার সঙ্গে আমি বিবাহ করতে নারাজি নাই রে। এই তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা মদিনার জমিন থেকে বাড়িতে চলে আসলে, এমন করে নূরটা আমেনার রেহেমে চলে গেল। আমেনার রেহেমে যখন নূরটা চলে গেল, আব্দুল্লাহ এবারে ব্যবসা করার জন্য মক্কা জমিন থেকে শাম দেশে ব্যবসায় চলে যাবে। লীলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াশ-সাইফ, এমন করে মক্কার মানুষেরা, কুরাইশ গোত্রের মানুষেরা বছরে তারা দুবার ব্যবসা করত, একবার ঠান্ডা কাল, একবার গরমকাল, একবার শাম দেশে যেত আর একবার ইয়ামান দেশে সেখানে যেত। বছরে দুইবার ব্যবসা করার জন্য এই যুবকেরা তরুণেরা ব্যবসার জন্য চলে গেল গো। এমন করে 2-4 মাস চলে যাবার পরে ওই ব্যবসায় গিয়ে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়ে গেলেন।
এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর আম্মা জান এবারে একা জননী কাঁদতে লাগলেন, আহারে পিরানি স্বামী আমাকে ছেড়ে চলে গেল, এই বাচ্চার দায়িত্ব আমি কিভাবে দায়িত্ব আমি করব, এই বাচ্চাকে কিভাবে আমি মেনটেন করব, কিভাবে আমি সেবা যত্ন করব। এই যুবকেরা, আমার মায়েরা বোনেরা, আমিনা জননী কাঁদতে লাগলো আর বলতে লাগলো, আরে পিরানি স্বামী, তুমি আমায় ছেড়ে চলে গিয়েছো, আর কোনোদিন দেখা হবে না, তবে আমার কোলের বাচ্চা নিয়ে আমি কি করব? এমন করে আমেনা টেনশনে পড়ে গেলেন, আমেনা চিন্তিত হয়ে গেলেন, কি করা যায়? এমন করে যখন অঝরনয়নে কাঁদতে লাগলেন, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এসে গেল রে, এরে আমেনা, তোর কোলে বাচ্চা মুহাম্মদ রয়েছে, তোর কোলে একটা বাচ্চা রয়েছে ভাবছিস, কিন্তু এই বাচ্চাটা পৃথিবীর জমিনে কোনো বাচ্চা নয় রে, ওই তোর বাচ্চাটা পৃথিবীর সাধারণ কোনো বাচ্চা নয় রে, ওই বাচ্চাটা হলো আমি আল্লাহ পাক আমার মাহবুব।
একটু জোরে বলো না সুবহানাল্লাহ।
নারী দিবে
ওই বাচ্চা আমি আল্লাহ আমার মাহবুব, আমি আল্লাহ লাউলা কালামা খালাকুল আখলাক, আমি আল্লাহ তিনাকে যদি না বানাতাম গোটা কায়নাতকে আমি আল্লাহ বানাতাম না। জোরে বলুন, একটু জোরে হবে না?
নারী দিবে
আমি আল্লাহ উনাকে যদি না বানাতাম, হে আদম, আমি আল্লাহ তোকেও বানাতাম না। আমি আল্লাহ হাবিবকে যদি না বানাতাম, কোন নবী কোন রসুলকে আমি আল্লাহ বানাতাম না, এমনকি আমি আল্লাহ জান্নাত জাহান্নাম কিছুই বানাতাম না। আমার হাবিবের ওসিলা, আমার হাবিবের খাতিরে আমি আল্লাহ বানিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমেনা তুমি চিন্তা করো না, আমেনা তুমি চিন্তা করো না, ওই বাচ্চা সেবা করার জন্য আমি আল্লাহ পাক জান্নাত থেকে খাদেম পাঠিয়ে দেব।
একটু জোরে হবে না? কি গো আপনারা বেজার হচ্ছেন নাকি? কি গো নবীর কথা আলোচনা করছি, বেজার হচ্ছেন নাকি? শোনো, রসুলের আলোচনা শুনতে শুনতে প্রেম যদি একবার কবুল হয়ে যায় বাবা, স্বপ্নে আমার রসুলুল্লাহ দিদার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো আমাদের ছেলেরা অনেক স্বপ্ন দেখে না, যারা একটু বেশি টাকার স্বপ্ন দেখে, কি লটারি রাতারাতি বড় লোক হয়ে যাবে, স্বপ্ন দেখছে শালা মাল বেঁধে গেছে 5 কোটি টাকা, 5 কোটি টাকা বেঁধে গেছে, কি করা যায়? ঘুরতেছে, ঘুরতে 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 এই লোক দেখতে পাবে পকেটে ঢোকা, ঠিক আছে, হঠাৎ করে ঘুম ভেঙে গেল, পকেটে হাত ঢোকা, বালিশের তলায় হাত দিয়ে বেচারা শুয়ে রয়েছে। সে 5 কোটি টাকা কোথায়? যাকে নিয়ে মানুষ ভাবে তাকে নিয়ে মানুষ স্বপ্ন দেখে, এটা বাস্তব কথা। যে যাকে নিয়ে ভাববে, কোন স্ত্রী যদি স্বামীকে নিয়ে ভাবে, স্বামীকে স্বপ্ন দেখে, এটা হয়। আমার রাসূলুল্লাহকে নিয়ে যারা ভাববে, ওর ভাবনাটা যদি কবুল হয়ে যায়, আমার রাসূলুল্লাহ তার স্বপ্নে দিদার নসিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশা হাবিবুল্লাহকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর কথা বলছিলাম রে। যখন আমেনাকে আল্লাহ খুশখবরি দিলেন, আমেনা সেই সময় চুপ হয়ে গেল। এমন করে যখন 6টা মাস পার হয়ে গেল, যখন আব্দুল্লাহ যখন মারা গেল, তারপরে কিছুদিন পরে আল্লাহ নবী পৃথিবীর জমিনে তিনি ভূমিষ্ঠ হয়ে গেলেন। এই আল্লাহ নবী 7 দিন বয়স হয়ে গেল, আমার নবী এত সুন্দর হৃষ্টপুষ্ট হয়ে গেলেন। আমার রাসূলুল্লাহকে নিয়ে আব্দুল মুত্তালিব কাবা শরীফে তাওয়াফ করতে লাগলেন। এই নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী যখন ভূমিষ্ঠ হয়ে গেলেন, শাম দেশের প্রাসাদ পর্যন্ত রাসূলুল্লাহর আলোয় আলোকিত হয়ে গেল। রাসূলুল্লাহ নূরে চমকাতে লাগলো। এমন করে সেখানকার বিল্ডিং গুলো, এমন করে 7টা কিংবা 14টা গম্বুজ মিশে এমন করে ভেঙে পড়ে গেল। আল্লাহ নবী দুনিয়া জমিনে আসলে, দুনিয়া জমিনে আসার পরে এমন করে আব্দুল মুত্তালিবের সঙ্গে রয়েছে, আম্মা জান কোলে নেয়, চুমা দেয়, কিন্তু আব্দুল্লাহর কথা মনে পড়ে যায়, শুধু কাঁদতে লাগে রে। এই যুবকেরা, তরুণেরা, সেই সময় একটা নিয়ম ছিল রে, এমন করে যারা গ্রাম্য মানুষেরা, যারা গ্রামগঞ্জে যারা বাস করতো, তারা এমন করে শহর ঘাটে এসে, এমন করে শহরের দিকে এসে তারা ধনীদের বাচ্চাদেরকে নিয়ে চলে যেত এবং তাদেরকে দুধ পান করাতো এবং এর বিনিময়ে কিছু মজুরি তারা নিত। এই নিয়ে তাদের সংসারগুলো চলতে লাগতো। এই যুবকেরা, তরুণেরা, এমন করে মানুষ সাত গোত্র দিকে কিছু মানুষ আসলো, ওই জায়গা থেকে কিছু মহিলারা আসলো, তারা এমন করে এই মক্কার জমিনে আসলো, তারা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যেতে লাগলো, এমন করে ধনী বাচ্চা বলে সবাইকে নিয়ে চলে গেল। আমেনা চিহ্ন কুড়ে কুটি ঘরে, ওই আমেনা কুটি ঘরে যখন দেখলো এই বাচ্চাটা এতিম, কোন মহিলা তাকে নিতে রাজি হলো না। এই
কার ভেতরে কি রয়েছে একমাত্র আমার আল্লাহ পাক ছাড়া কেউ জানে না রে। ওই মক্কার জমিনে ওই আমেনা চিহ্ন কুঁড়ে ঘরেতে এমন করে খেজুর পাতার ঘেরা কুঁড়ে ঘরেতে আল্লাহ পাক গোটা পৃথিবীর নূরকে তো আল্লাহ পাক পাঠিয়েছে, সেই নূরে গোটা পৃথিবী আলোকিত হয়েছে। নবী পাকের প্রেমিকেরা, আজ আলোচনা আপনাকে বুঝে নিতে হবে রে। এমন করে কি আপনি আব্দুল মোহাম্মদকে নিয়ে যাই না, রাসূলুল্লাহকে কেউ নিয়ে যাই না রে। এমন করে হালিমা সেখান থেকে ফিরে চলে যাবে। হালিমারও বাচ্চা নিতে চাইনি, কারণ হয়তো কিছু দেবে না। কিন্তু হালিমার একটা কথা মনে পড়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওদের জবানে মুচকি হাসি মনে পড়ে গেল।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হালিমা তেনার স্বামীকে বলছে যে ওই বাচ্চাটা মনে হচ্ছে আল্লাহ কোনো হিকমত রেখেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। স্বামী যদি কোনো কাজে যদি স্ত্রী সাপোর্ট করে, আর স্ত্রী যদি স্বামীর কোনো কাজে যদি সাপোর্ট করে, ওই সংসারে চলাটা খুবই সহজ হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর স্ত্রী যদি বেশি লোভী হয় কি হবে? সংসারে বাস পড়ে। বুঝা যাচ্ছে কথা? স্ত্রী লোভী হলে সংসারে বাস পড়বে। আমাদের সমাজ তো খারাপ হয়ে যাচ্ছে। স্বামী যখন পয়সা থাকে না তখন বোর পয়সার দিকে নজর যায়, কার কাছে পয়সা রয়েছে, চাইছে দরকার পড়ে পরকিয়া করবে তাও রাজি, ঠিক আছে। আর স্বামীর যখন পয়সা হয় বোর তখন যৌবনের টান লাগে। বুঝা যাচ্ছে কথা? সমাজ পুরো খারাপ হয়ে গিয়েছে বা কোন এমন কোন গ্রাম নাই যে পরকিয়া থেকে বাদ রয়েছে। এ আছে এই গ্রামে হয়তো কত মানুষ পরকিয়া করতে গিয়ে ধরা পড়েছে, লজ্জিত হয়েছে, শর্মিন্দা হয়েছে। পরকিয়া মানে কি? লোকের অন্যের বউ নিয়ে টানাটানি। বুঝা যাচ্ছে? এত নোংরা, নিজের বাড়ি বউ থাকতে আবার অন্য বউকে নিয়ে টানাটানি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার বাপেরা, তো হালিমা তো সাদিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে তুলে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, হযরত হালিমা সেই সময় বলতে লাগলো, আমি যখন ওই বাচ্চা সন্তানটাকে আমার কোলেতে যখন তুলে নিলাম, তখনই দেখতে পেলাম আমার স্থানে যেন অটোমেটিক দুধে পরিপূর্ণ হয়ে গেল।
আমার মায়েরা বোনেরা, এই সময় হালিমা আল্লাহ নবীকে কোলে তুলে নিলেন। কোলে তুলে নেওয়ার পরে তিনি সেখান থেকে বেরিয়ে চলে আসলেন, তিনার দেশে তিনার জায়গাতে ফিরবে চলে আসলেন। আল্লাহ রসুলকে দুধ পান করিয়ে দিলেন এবং তিনার সন্তান আব্দুল্লাহ কয়েকদিন ধরে কান্নাকাটি করছিল, তিনাকে তৃপ্তি ভরে দুধ পান করিয়ে দিলেন এবং দুটো বাচ্চা সেখানে ঘুমিয়ে পড়ল। আমার আব্বা জানেরা, আমার মায়েরা বোনেরা শুনে রাখো, সেই সময় হালিমা প্রথম বরকত দেখতে পেল, স্থানে দুধ ভরে গেল। দ্বিতীয় বরকত দেখতে পেল, এমন করে গাধা নিয়ে গিয়েছিল আর সঙ্গে একটা উট নিয়ে গিয়েছিল। ওই উটের স্থানে আল্লাহ পাক দুধ ভরপুর করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই এতদিন পর্যন্ত হালিমাদেরকে খাওয়া হয় না রে, এমন করে স্বামী স্ত্রী খেতে পারে না রে, সন্তানেরা খেতে পারে না রে, কিন্তু রাসূলুল্লাহকে কোলে তুলে নেওয়ার কারণে আজ তারা তৃপ্তি ভরে দুধ পান করেছেন। জোরে বলুন সুবহান, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? বাপেরা নওজোয়ান তরুণেরা, এমন করে হালিমা ফরমাতে লেগেছে, যখন তৃপ্তি ভরে দুধ পান করিয়ে দিলেন, এইদিকে উট তারতাজা হয়ে গেল, এইদিকে গাধাটা তারতাজা হয়ে গেল। এই গাধা তো আমরা গাধাকে চিনি গাধা হিসাবে, কিন্তু গাধা আমার রাসূলুল্লাহকে রব নবী হিসাবে চেনে। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবে, আল্লাহ জান্নাতে একটা বড় করে গাছ করে দেবে, দুনিয়া এবং আসমানে মতো আল্লাহ বড় গাছ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে এই সুবহানাল্লাহ ইনশাআল্লাহ পার হয়ে যাব। জোরে বলো, একটু জোরে বলো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।